করে দিব। এই নেতাকে আছে রে? এই ঘিওর দৌলতপুর শিবালয়ের নেতাকে আছে রে? এই কোন নেতা? জিন্না ভাই, জিন্না ভাই, দৌলতপুরের, বানারামের, চরকাটারি, বাগুটিয়ার, ঘিওরে, শিবালয়ের, দৌলতপুরে তারেক রহমান আসছে। রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে।
আমার তরুণ ভাইরা বোধহয় একটু সচেতন হয়েছে। আমি চাইবো আপনারা আরো সচেতন হন এবং এই মুহূর্ত থেকে আপনারা প্রস্তুতি রাখুন। আবার আপনাদের রাজপথে নামতে হতে পারে, আবার আপনাদের আন্দোলন সংগ্রাম করতে হতে পারে। আপনাদের পিতা, আপনাদের চাচা, আপনাদের মুরব্বীদের জন্য, আবার গণতন্ত্রকে রক্ষা করার জন্য আন্দোলন সংগ্রামের মাধ্যমে আবার আরেকটি বিজয় অর্জন করার জন্য রাজপথে নেমে আসতে হতে পারে। যদি আরেকবার আন্দোলন সংগ্রামের জন্য আমাদের রাজপথে